হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বেশ কয়েকদিন পর আবারও আপনাদের সাথে বিজনেসের ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিও শুরুতে আমি আমাদের প্রোডাক্ট কিভাবে আপনারা পাবেন সেটা নিয়ে একটু ডিটেলসে বলে নিই। আমাদের পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আমি আবারও বলছি, আমরা কিন্তু কোনো টাকা আগে থেকে অ্যাডভান্স নিয়ে থাকি না। জাস্ট আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, কোন কোন প্রোডাক্ট নেবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ইমোর থেকে আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, তাহলে সাথে সাথে রেসপন্স পাবেন। ছবি দিয়ে জাস্ট আমাদের কাছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। সেক্ষেত্রে ডেলিভারি টাইমটা অবশ্যই চার থেকে পাঁচ দিনের মধ্যে হয়। ইমার্জেন্সি হলে বা দেখাচ্ছে আমাদের অফিসে যদি প্রেশার কম থাকে, সেক্ষেত্রে হয়তো আমরা খুব দ্রুত ছেড়ে দিতে পারি। তো এইগুলো জেনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন। তো আমাদের নতুন শিপমেন্টের কিছু কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি, যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, যেগুলো কিন্তু আপনারা প্রি অর্ডারও করতে পারবেন। তো সবার প্রথমে যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে একটা শোপিসের মধ্যে দেখিয়ে দিই। এই যে দেখেন, এই যে মরিচ সেটটা, এটা কিন্তু আমাদের কাছে কিছু পিস অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো আশি টাকা ফুল সেট। এগুলোতে আপনারা লবণ, গোলমরিচ এ ধরনের কিছু রাখতে পারবেন। তবে আমি পার্সোনালি বলবো এগুলো শোপিস হিসাবে বেশি ভালো লাগে। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের পার্সিমন জার। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রত্যেকটা প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট এয়ার টাইট, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটার ক্যাপাসিটিটাও আমি বলে দিচ্ছি। এটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চাশ এমএল। এটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চাশ এমএল। এগুলো কিন্তু আমাদের কাছে খুব বেশি পিস অ্যাভেলেবেল নাই। আমি জানি না আসলে কয়দিন আপনাদেরকে দিতে পারবো, তবে আমি সবাইকে বলছি পরবর্তী শিপমেন্ট আসা পর্যন্ত যারা নিবেন তারা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, তাহলে দেখা যাচ্ছে এবারেই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই পার্সিমনগুলো অ্যাভেলেবেল আছে। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে নাস্তার একটা প্লেট। প্লেট আসলে এটা ফুল প্লেট না, এটা হচ্ছে কোয়ার্টার একটা প্লেট। এটার মধ্যে আপনারা কিন্তু চার পিস চিকেন ফ্রাই বা দেখাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই যে কোনো কিছু সার্ভ করতে পারবেন। এখানে এই যে এখানে সস দিয়ে। তো এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে এক হাজার টাকা। একটা কিউট লবণদানি অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে আশি টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে সবার পছন্দের, আসলে এটা হচ্ছে আমি আমার লাইফ স্টাইল ব্লগে দেখিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন অয়েল জার দুটো, আপনাদের জন্য এই অয়েল জার দুটো কিন্তু আমি বাসা থেকে বয়ে নিয়ে এসেছি। কারণ হচ্ছে এটা সম্পর্কে একটু ডিটেলস সবাই ইনবক্স করছিলেন জানানোর জন্য যে আপু এটা সম্পর্কে একটু ডিটেলসটা বলে দেন যে এটা কতটুকু ক্যাপাসিটি, এটার প্রাইস কি। তো আসলে এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তবে এই যে অয়েল জারগুলো দেখতে পারছেন, এগুলো প্রত্যেকটা আপনারা কিন্তু প্রি অর্ডার করতে পারবেন। এখন যে কোনো একজন আপু যদি অর্ডার দেন সেক্ষেত্রে কিন্তু দিতে পারবো না, শুধুমাত্র আমি একটু ডিটেলসটা দেখিয়ে দেওয়ার জন্য ভিডিওতে দেখাচ্ছি। এইটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল। এটা হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড। যারা প্রোডাক্ট হাতে পেয়েছেন অনেক ভালো রিভিউ দিয়েছেন, আর আমার খুবই প্রিয় প্রিয় কিছু আপুরা অর্ডার দিয়ে রেখেছেন। ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট অলরেডি কেনা হয়ে গিয়েছে, খুব দ্রুত আপনাদের কাছে এনে আমি দিতে পারলে বাসি। তো এইটার প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পার পিস। যে যে নেবেন ইনবক্সে যোগাযোগ করবেন। আর এইটার যে ঢাকনাটা, এটা এত এয়ারটাইট, আসলে আমার এই যে এক হাত দিয়ে খোলা সম্ভব না। তো এগুলো আপনারা যখন নেবেন তখন কিন্তু এই যে দেখেন যেভাবেই করে না কেন এই ঢাকনাটা কিন্তু খুলবে না। কিছু কিছু অয়েল পটের আছে এরকম আসছে, তবে এটা আসলে খুবই কম। আমি এর আগেও কিছু অয়েল পট সেল করছি, এরকম কিন্তু আসেনি, তো এরকম আসছে। এটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ, ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল। নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট। এখন দেখিয়ে দিচ্ছি আমাদের সবার পছন্দের এই যে দেখেন আটার জার। এই আটার জারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এই জারগুলো কিন্তু আপনারা আমার কিচেনে দেখেছেন, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। যে যে আপুরা হাতে পেয়েছেন আর যারা পাবেন একদম খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটিফুল কিছু জার আমাদের কাছে অ্যাভেলেবেল করা হয়েছে। এটার প্রাইস এবং ক্যাপাসিটিটা বলে দিচ্ছি। এইটার ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার, অর্থাৎ এটা হচ্ছে আড়াই লিটার, এটাও হচ্ছে আড়াই লিটার। এর প্রাইসটা থেকে যাচ্ছে তিন হাজার আটশো টাকা। তো এই জারগুলো যারা নেবেন দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিছু পিস জার অ্যাভেলেবেল আছে, খুব বেশি নাই। আপনারা যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। যদি থাকে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আবারও শেয়ার করব, না থাকলে তো কিছু করার নাই। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন হোয়াইটের মধ্যে এটা রেগুলার ইউজের জন্য একটা কেটেল, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর খুবই কিউট একটা রিয়েল প্লান্ট রাখার জন্য টব। এটা আসলে আপনারা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। এটা অনেক বড় সাইজ না, আবার ছোট সাইজ না, মিডিয়াম সাইজের মধ্যে একটা। এই যে দেখেন দুই সাইডে এরকম হ্যান্ডেল আছে, আর এটার মধ্যে আপনারা রিয়েল প্লান্ট রাখতে পারবেন, মানি প্লান্ট ঘরের যে কোনো কর্নার রাখতে পারবেন। আবার দেখা যাচ্ছে এর মধ্যে আপনারা স্পুন রাখতে পারবেন। আবার কেউ যদি দেখা যাচ্ছে কোনো খাবার সার্ভ করতে চান সেক্ষেত্রে সেটাও পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী এটা রাখতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। এটা কিন্তু আসলে আমাদের অনেক বেশি প্রাইজে কেনা, তারপরও যতটুকু রাখলে রাখা যায় ঠিক সেটাই কিন্তু রাখছি। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। আর এই যে দেখেন হোয়াইটের মধ্যে কিছু বড় সাইজের পাতিল আসছে, এটা হচ্ছে একদম প্লেন হোয়াইট, এটা কিন্তু কোনো সাইডে লেখা টিকা নাই। তো এটা আমাদের কাছে কিছু পিস অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। যে যেটা নেবেন জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনারা এক পিস দুই পিস করেও নিয়ে দেখতে পারবেন। খুবই সুন্দর সাইজ, ভর্তা ভাজি, বিশেষ করে ভর্তা দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো, যে কোনো কিছু দিতে পারবেন। দেখা যাচ্ছে যে একটু অল্প পরিমাণে ডাউলও কাউকে সার্ভ করতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর, আসলে মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে এই জাগটা, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন এই সাইডে যে হ্যান্ডেলের এই সাইডে কিন্তু ফ্লাওয়ার এরকম ডিজাইন করা আছে। তো এই যে হোয়াইটের মধ্যে এটা হচ্ছে এক লিটারের বেশি হবে, সম্ভবত দেড় লিটারের কাছাকাছি হবে ক্যাপাসিটিটা। এটার মধ্যে আপনারা পানি থেকে শুরু করে জুস, এটার মধ্যে কিন্তু ফ্লাওয়ারও রাখতে পারবেন। তো এইটার প্রাইসটা বলে দিচ্ছি, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন কিউট কিছু, এটা হচ্ছে ছোট্ট ফ্লাওয়ারের টব হিসাবে ইউজ করতে পারবেন, আসলে যার যেভাবে খুশি এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে ব্লু কালারের এই জাগটা, এটা হচ্ছে আমি গত ভিডিওতে যখন শেয়ার করেছিলাম তখন কিন্তু শুধু জাগটা শেয়ার করেছিলাম। আর এই যে দেখেন এইটার সাথে হচ্ছে মিডিয়াম সাইজের একটা মগ আছে, এটা কিন্তু যে অনেক বড় সাইজ তা না, এটা সম্ভবত দুইশো পঞ্চাশ এম এল এরকমই হবে। তো এইটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ফুল যে জাগ সেট, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এইটা একটা জাগ, এর সাথে হচ্ছে দুটো মাগ পাবেন। এর সাথে কিন্তু ছয়টা মাগ আসে না। অনেক আপু আমাকে ইনবক্সে নক দিয়েছেন, আপু এটার সাথে কি ছয়টা মাগ? তো না, এটার সাথে হচ্ছে শুধু দুটো মাগ আসে, এরকম করেই কিন্তু আসে। তো এইটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই জগটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেছেন, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো টাকা। এইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের। আর এই যে দেখেন এটার লিডটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার লিডটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে দেখেন এটার ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো টাকা। সবার পছন্দের জুস জার, এটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার আর এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর কিছু এই যে দেখেন এটাতে কিন্তু আপনারা ডিটক্স ওয়াটার করে রাখতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আটশো এমএল, এটার প্রাইসটা থেকে যাচ্ছে ছয়শো টাকা, সম্ভবত ছয়শো না ছয়শো পঞ্চাশ এমনই হবে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ, এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে এক, এক এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি। আর আমি এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন পানির বোতল অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি। এই পানির বোতলগুলো কিন্তু আপনারা ভীষণ পছন্দ করেন, তো এটাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনাদের সাথে রেগুলার একটা থ্রি পিসের সেট, এটা হচ্ছে একটা সার্ভিং ট্রের সেট, এটা শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের কাছে বেশ কিছু পিস এসেছিল, আমাদের সব থেকে মাশাআল্লাহ আপুরা কিন্তু অনেক পছন্দ করে নিয়েছেন। গতকাল আমি শপে ছিলাম, কয়েকজন আপু এসেছিলেন, আবার আজকেও কিন্তু কিছু আপুরা নিয়ে গিয়েছেন। তো আরও আমাদের একটা কালার ছিল সি গ্রিন, তো ওটা একটু কম আনা হয়েছিল, ওটা কালকে শেষ হয়ে গেছে। আর এই কালারগুলো একটু বেশি আনা হয়েছিল, এগুলো আছে। এই যে দেখেন তিন পিসের যে সার্ভিং ট্রে, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল। দেখেন এরকম হচ্ছে, এটাকে আপনারা বলতে পারবেন যে কান বাটি সেট। এটা হচ্ছে কালারফুলের মধ্যে, দেখেন দুই সাইডে কি সুন্দর ধরার মধ্যে হ্যান্ডেল আছে। তো এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে পেস্ট, আর হচ্ছে আরেকটা ইয়েলো কালার। আমি ইয়েলো কালারটাও দেখিয়ে দিচ্ছি, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে তিন পিসের একটা সেট, এটার প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র তেরোশো টাকা। এটার প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র তেরোশো টাকা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র তেরোশো টাকা। এই যে তিন পিসের এই সেটগুলো কিন্তু তেরোশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদের সাথে কিছু বাটি সেট দেখাচ্ছি। যেহেতু সামনে রমজান চলে আসছে, আমি কিন্তু টুকিটাকি এমনভাবে প্রোডাক্টগুলো আনছি যেন সামনে রমজান উপলক্ষে আপনাদের কাজে লাগে। এই যে দেখতে পারছেন এখানে হচ্ছে সেভেন পিসের সেট আছে। এইটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এইটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। কিন্তু আপনারা ছয় পিস ছোট বাটি পাবেন আর এক পিস হচ্ছে বড় বোল পাবেন। তো এইটা যে এই দুটোরই যে প্রাইস, এটা কিন্তু আগে থেকেই যে প্রাইসটা ছিল সেটাই আছে। আপনারা জানেন যারা এর আগে নিয়েছেন, এই যে বাটি সেটগুলো, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে তেরোশো টাকা করে। এটা কিন্তু আগেও আমাদের কাছে তেরোশো টাকা করেই ছিল। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, ছয়টা ছোট বাটির দামও যদি দুইশো টাকা করে রাখা হয় তাহলে কিন্তু বারোশো। আর একটা বড় বোল, এটার দাম দেখেন যদি কম্পেয়ার করা যায় খুবই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু এই যে সালাদ বা সবজি ছিলার জন্য, এই যে দেখেন এই পিলারগুলো, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো বিশ টাকা করে। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো মাশাআল্লাহ আপনারা কিন্তু ভীষণ পছন্দ করছেন। আমাদের কাছে এই যে এই কালারটাও আছে, আসলে অনেকগুলো শেষ হয়ে গিয়েছিল, আবার কিন্তু আমাদের আনা হয়েছে ইনশাল্লাহ। এখন থেকে যারা আমাদের শপে আসবেন এ ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমরা শপে প্রোডাক্ট রাখার চেষ্টা করছি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি স্পুন হোল্ডার, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টের যে মাগ, আমাদের কাছে এই যে পিঙ্ক কালারের মধ্যেটাই শুধু অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি কিছু মাগ, এগুলো আসলে আমার ভীষণ ভালো লাগে, যদিও এ পর্যন্ত আমার ইউজ করা হয়নি। এই যে দেখেন এখানে গ্লাস সহ এই যে জুস বাকেটটা রাখলেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সামনে যেহেতু রমজান, সেই উপলক্ষে কিন্তু আপনারা এই যে এই জুস বাকেটটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এইটা কিন্তু এই যে নিচের এই স্ট্যান্ডটা সহই আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের এই স্ট্যান্ডটাও কিন্তু অনেক কোয়ালিটিফুল। আর এই যে দেখেন এরকম একটা কল সিস্টেমের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটার ক্যাপাসিটি হচ্ছে থ্রি পয়েন্ট এইট লিটার। কেউ যদি একটু ছোট বড় নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব যে সব ধরনের সব সাইজের মধ্যে প্রোডাক্টগুলো আপনাদেরকে এনে দেওয়ার জন্য। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে লবণ জার দেখতে পারছেন, এইটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এইটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান লিটার। এটা হচ্ছে এই যে দেখেন, এটার মধ্যে আপনারা লবণ, চিনি, শুকনা ডাউল যে কোনো ধরনের খাবার রাখতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন সুগার পট, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা। আমাদের কাছে বেশ কিছু ডিজাইনের মধ্যে সুগার পট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে শুধুমাত্র এক পিসই আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো টাকা। আর এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু গায়ে ছিটা ছিটা, এটাকে বলে সিগমা প্রিন্ট, এটাও নিতে পারবেন। এটার প্রাইস তিনশো। আর শুধুমাত্র এটার প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা। এটাতে এই যে এভাবে করে কিন্তু চামচ রাখার স্পেস আছে, চামচ নাই কিন্তু এটার সাথে। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো তিরিশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি কিছু অয়েল জার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নয়শো এম এল এর একটা অয়েল জার। আপনারা যারা একটু কম প্রাইজের মধ্যে চাচ্ছেন একটু বেশি পরিমাণে অয়েল রাখার জন্য, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আমি অবশ্যই আপনাদেরকে কমিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে অয়েল পটটা দেখতে পাচ্ছেন, এইটার ক্যাপাসিটি হচ্ছে ছয়শো পঞ্চাশ এম এল, এইটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আর এই যে হ্যান্ড ওয়াশ রাখার জন্য এই যে এইগুলো আপনারা নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে ছয়শো আশি টাকা। এটা কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে, তবে এটা হান্ড্রেড পারসেন্ট বাইরের, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আপাতত হ্যান্ড ওয়াশ রাখার জন্য এই ডিসপেন্সারগুলো শেষ হয়ে গিয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে আরও আমরা বেশি করে বেশি ডিজাইনের মধ্যে আনবো, আপনারা কিন্তু সেটাও নিতে পারবেন। তবে এই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে কিউট এই মুরগিটা নিতে পারবেন, এটা হচ্ছে সিরামিকের, এইটার ক্যাপাসিটিটা কিন্তু এটা ওয়ান লিটারের বেশি হবে, তো এইটা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখতে পারছেন এই যে হাঁসের মধ্যে এটাও কিন্তু নিতে পারবেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে পনেরোশো টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট চায়না প্রোডাক্ট। এটা দিয়ে কিন্তু আপনারা ওভেনের মধ্যে খাবার গরম করতে পারবেন। আমরা যখন ওভেনে খাবার দিই, জিনিসটা হয় এই ঢাকনাটা যদি দেয়া থাকে তাহলে কিন্তু খাবারের যে তেল এগুলো কিন্তু পুরা ওভেনের ভেতরটা ছিটে যায় না। তো এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের, এগুলো অনেক কোয়ালিটির আছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো আশি টাকা। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের, আপনারা লোকালও পাবেন, কিন্তু আসলে লোকালগুলোর প্রাইসটা একটু কম হবে। আর এই যে দেখেন এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের, এটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো আশি টাকা।
এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সবার পছন্দের আর কিউট এ ধরনের একটা সার্ভিং ট্রে যদি আপনার ঘরে থাকে আর আপনার টেবিল ডেকোরেশন করার জন্য কোনো রকম টেনশন করতে হবে না। আমি বলবো যে এই যে তিন পিসের সার্ভিং ট্রে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি। প্রত্যেকটা আপু কিন্তু অনেক ভালো রিভিউ দিয়েছে। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা করে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। যারা হোয়াইট ছাড়া একটু কালারফুল নিতে চাচ্ছেন, দেখেন এই ইয়েলো কালারটা কিন্তু অনেক বেশি গ্লেজি, অনেক বেশি সুন্দর। যারা কালারফুলের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে রেমিকেন মাগগুলো, আসলে রেমিকেন মাগগুলো আমাদের সব থেকে শুরু করে অনলাইনে প্রত্যেকটা আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করেন। তো সেক্ষেত্রে আর কি আমাদের এই রেমিকেন মাগগুলো দেখবেন যে এই আছে তো এই নাই, তো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেমিকেন মাগের প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তো অন্য ডিজাইনের মধ্যেও আছে, এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমাদের কাছে দুটো কালারের অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ, এইটার প্রাইসও একশো পঞ্চাশ। আরও দুটো কালারের মধ্যে আমাদের কাছে রেমিকেন মাগ অ্যাভেলেবেল হয়েছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা আসছে এই যে দেখেন এই অলিভ কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, হালকা একটা অলিভ কালার, এটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটাও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন রেড ঢাকনাওয়ালা যে মাগগুলো, এই মাগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, অনেক বেশি সুন্দর। বিশেষ করে আমাদের বাসায় যে সকল আপুদের বাসায় যে বাবু আছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা পানির মাগ। তো এটা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, এটা কিন্তু আমাদের দেশের জন্য তৈরি হয়নি। দেখেন কি সুন্দর ডিজাইনটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখন আমি আপনাদের সাথে কিছু জারের কালেকশন শেয়ার করছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাউন্ড ডিজাইনের মধ্যে যে এই যে কাঠের ঢাকনাওয়ালা জারগুলো, ওইগুলো আমাদের সম্ভবত তিনটা সাইজ অ্যাভেলেবেল নাই, যার জন্য আর কি এই মুহূর্তে আমরা হয়তো দিতে পারছি না, দুই একদিনের মধ্যে আসলে দেখাবো। তবে আপাতত আমাদের কাছে স্কোয়ার সাইজের যে জারগুলো এগুলোই অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে পনেরোশো টাকা করে। বড়টার প্রাইস পাঁচশো পঞ্চাশ, মিডিয়ামটার প্রাইস হচ্ছে পাঁচশো, আর ছোটোটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আর যারা রেগুলার ইউজের জন্য মশলা রাখার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই জারগুলো নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা সব থেকে ছোট সাইজ, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা। আর এই যে দেখেন এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
তো তিনটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই যে বয়াম জার যেটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, এটার ক্যাপাসিটি প্রায় দুই লিটারের কাছাকাছি, আঠারোশো এম এল মতো হবে, ওইটা নিতে পারবেন। আর এখন কিছু বাটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ছোট সাইজের মধ্যে হোয়াইটের এই দুশো টাকা করে এই অর্গানিক বাটিগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো টাকা। আর এই যে বড় সাইজের যে রেমিকেন হোয়াইট বাটিটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো টাকা। স্টার ছচার, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে নব্বই টাকা। স্টার ছচারগুলো যে আপুরা এত পছন্দ করেন, আমাদের কাছে খুব বেশি পিস নাই, হয়তো তিরিশ চল্লিশ পিস পর্যন্ত এখন আছে, জানি না কয়দিন দিতে পারবো। এটার প্রাইস থেকে যাচ্ছে নব্বই টাকা। আর এই যে লং ছচার, এটাতে আপনারা কাঁচা মরিচ বা বন পিস হিসাবে ইউজ করতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো বিশ টাকা। আর এখন কিছু হাফ প্লেট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই হাফ প্লেটটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, এটা অ্যাভেলেবেল করা হয়েছে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো ষাট টাকা। এই যে দেখেন এইগুলোর মধ্যে আমাদের কাছে দুটো কালার আছে ফলের মধ্যে, আর এই যে ইয়েলো আর ব্লু, এই হাফ প্লেটগুলোও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো ষাট টাকা। আমাদের কাছে যতগুলো হাফ প্লেট আছে প্রত্যেকটার প্রাইস কিন্তু থেকে যাচ্ছে একশো ষাট টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু এই যে টু হ্যান্ডেল বাটি, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে হোয়াইটের মধ্যে দেখেন, এইটাতে কিন্তু আপনারা চারটা ডিম ভুনা করে রাখতে পারবেন। এটা কিন্তু একদম ছোট সাইজ না, এটা নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। আর এই যে মার্বেল বাটিও আছে, আপনাদের যার যে কালারটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। এই যে দেখেন এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। যদি সি গ্রিনের মধ্যে এ ধরনের তিন পিসের পাতিল সেট নিতে চান সেটাও পারবেন। এটার তিন পিসের প্রাইস থেকে যাচ্ছে দুই হাজার সাতশো টাকা। এই যে ভাজা পোড়া রাখার জন্য রমজানের আগেই কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নয় বাই নয় ইঞ্চ, এটার সাইজটা হচ্ছে আট বাই আট ইঞ্চ। তো দুটোর প্রাইসই কিন্তু সেম আটশো পঞ্চাশ টাকা করে। আর এখন হচ্ছে একটা বড় সাইজের মধ্যে দেখিয়ে দিচ্ছি, যারা ছোট সাইজ নেবেন না, আমি একটা কথাই বলবো, কোনো দ্বিধা দ্বন্দ্ব না রেখে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইস সম্ভবত এক হাজার পঞ্চাশ, এটা আমি কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছি এক হাজার পঞ্চাশ না এগারোশো পঞ্চাশ এরকমই আসলে, আমি প্রাইসটা বলতে পারছি না। আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি প্রাইসটা বলে দিব। এই যে দেখেন কিছু প্লেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। দেখেন আমাদের কাছে কিন্তু বেশ কিছু কালারের প্লেট আছে, একজন আপু আমাকে শুধু কমেন্ট করতে থাকেন যে আপু প্লেট দেখাবেন, রাইস প্লেট, রাইস প্লেট। আসলে আমাদের রাইস প্লেটগুলো আসে, কিন্তু দেখা যাচ্ছে যে কিছুদিন পর পর শেষ হয়ে যায়। তো আপনারা এগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি এই যে ফিশ ট্রে যেটা, এটা হচ্ছে সব থেকে বড় সাইজের, এটা হচ্ছে আকিজ কোম্পানির। আমি কোম্পানির নামটাও কিন্তু বলে দিচ্ছি, আপনারা মাছের যে কোনো ধরনের আইটেম এটাতে সার্ভ করতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে নয়শো টাকা। এখন দেখিয়ে দিচ্ছি এই যে কিচেন ক্লিনার, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো নব্বই টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলে দিয়েছি, তারপরও যদি কারোর কাছে মনে হয় কোনো প্রোডাক্টের দাম বেশি, জাস্ট ইনবক্সে যোগাযোগ করবেন, প্রাইসটা আমি যতটুকু সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলছি, আপনারা জাস্ট ইনবক্সে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আমাদের পক্ষে আমরা ইনবক্সে আপনাদেরকে কমিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখেন এই মাগটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা করে। এই যে দেখেন এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। আর এই যে কফি খাওয়ার অনেক রকমের কিন্তু মাগ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এই যে দেখেন সেঞ্চুরি প্রিন্টের মধ্যে, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ, এটার প্রাইসটাও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ। এই যে দেখেন কত কালারের আমাদের কাছে এ ধরনের মাগ অ্যাভেলেবেল হয়েছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। আসলে এতগুলো দেখানো অনেক রকম মুশকিল হয়ে যায়। এখন দেখিয়ে দিচ্ছি কেক স্ট্যান্ড। এই যে দেখেন কেক স্ট্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এই কেক স্ট্যান্ড কিন্তু আমাদের কাছে দুই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লাগছে, যার জন্য আর কি আসলে আমি ঘুরে ফিরে দেখাচ্ছি। তো এটা নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আর একটা ডিজাইন ছিল সেটাও আছে, জাস্ট একটু ইনবক্সে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখন আমি আপনাদের সবার সাথে আমাদের শপের অ্যাড্রেসটা শেয়ার করছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলার সামনে চোদ্দ নাম্বার রোড, তিন নাম্বার হাউস। আর আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু শপে চলে আসতে পারবেন। যাই হোক, আজকে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।